এ আমার পেয়ারা, বাস নামাজ পড়ুন। প্রত্যেক নামাজের পরে বিসমিল্লাহির রহমানির রহিম 19 বার, ইয়া নূর 9 বার, ইয়া রাজ্জাক 40 বার পড়ুন। আল্লাহ রুজি রোজগারে বরকত আতা করবেন। রাত্রিবেলায় এশার নামাজের পরে 200 বার বিসমিল্লাহির রহমানির রহিম সহ সূরা ইখলাস 200 বার পড়ুন। আল্লাহ আপনার নাম ওয়ালিদের খাতায় লিখে দিবেন, গুনাহকে মাফ করে দিবেন। আপনি যেদিন ইন্তিকাল করে যাবেন, আপনার জানাজাতে আল্লাহ পাক 1 লক্ষেরও বেশি ফারিস্তা আপনার জানাজাতে শরীক করিয়ে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ গনি। প্রত্যেক নামাজের পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 33, 33, 34 বার পড়ুন অন্তরের সাথে, মোহাব্বতের সাথে। এ তসবিহে ফাতিমি বিশ্ব নবী তার কলিজার টুকরাকে এই ওজিফা দিয়েছিলেন। এই ওজিফার শান অনেক বেশি। আপনি এই ওজিফার দ্বারা ইজ্জত চাহেন, আল্লাহ পাক আপনাকে ইজ্জত সম্মানে মালামাল করে দিবেন, অর্থ অর্থতে মালামাল করে দিবেন। আল্লাহ পাক এই তাসবিহ ফজিলত প্রচুর রেখেছেন। ইশক মহব্বতের সাথে, মহব্বতের সাথে পড়ুন, আল্লাহ পাক আপনাকে এ দুনিয়াতে আতা করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ গানি। আমার আর আমাদের ভিতরে এখানে যারা বসে আছি, অনেকে হয়তো উমরা করতে গেছেন, গেছেন নাকি জি? যদি না যান তো যান, একবার উমরা করে ঘুরে আসুন। আর যদি হজ করতে পারেন তো হজ করে আসুন। আর যদি দুটোই সম্ভব মনে না হয় তাহলে 11 বার দরুদ শরীফ, ইন্না আতাইনাকাল কাউসার, সূরা কাউসার পড়ুন 100 বার, শেষে 11 বার দরুদ শরীফ 40 দিন পড়ুন, জিয়ারতে পেয়ারা মুস্তাফা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আর আল্লাহর নবী বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার কবর মুবারক জিয়ারত করলো তার জন্য শাফায়াত সুনিশ্চিত। আর নবী বলেন, যে আমাকে একবার দেখেছে সে আবার দেখবে।
সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।